শক্তিশালী অস্ট্রেলিয়াকে হারিয়ে সবার আগে পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের টিকিট নিশ্চিত করলো ইন্ডিয়া। এদিকে দ্বিতীয় দল হিসেবে ফাইনালের জায়গাটা নিশ্চিত করতে আগামীকাল দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে নিউজিল্যান্ড। প্রথম সেমিফাইনাল ম্যাচ শেষে অর্থাৎ তেরোতম ম্যাচ শেষে চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরণ প্রেজেন্টস চ্যাম্পিয়ন্স ট্রফি আপডেটে আপনাকে স্বাগতম। আজ চৌঠা মার্চ মঙ্গলবার দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আজ, যেই ম্যাচে অস্ট্রেলিয়াকে এগারো বল হাতে রেখে চার উইকেটের ব্যবধানে হারিয়েছে ইন্ডিয়া। এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন ইন্ডিয়ার ইন্ডিয়ার সেরা ব্যাটসম্যান বিরাট কোহলি। বিরাট কোহলি আটানব্বই বলে চৌরাশি রানের একটি ইনিংস খেলে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে আজ। মূলত আজকের এই প্রথম সেমিফাইনাল ম্যাচে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল অস্ট্রেলিয়া। প্রথম ইনিংসে ব্যাট করতে এসে উনপঞ্চাশ ওভার তিন বলে অল আউট হয়ে যায় অস্ট্রেলিয়া। আর এই উনপঞ্চাশ ওভার তিন বল ব্যাট করে অস্ট্রেলিয়া সংগ্রহ করেছিল দুইশো চৌষট্টি রান। দুইশো পঁয়ষট্টি রানের জবাবে ব্যাট করতে নেমে আটচল্লিশ ওভার এক বলে ছয় উইকেট হারিয়ে দুইশো সাতষট্টি রান সংগ্রহ করে এগারো বল হাতে রেখেই চার উইকেটের জয় তুলে নেয় team India. R player of the match তো বিরাট কোহলি, অনবদ্য পারফরমেন্স করেছেন তিনি। এর আগের একটি ম্যাচে সেঞ্চুরিও আদায় করে নিয়েছেন বিরাট কোহলি। তো মূলত বিরাট কোহলি, রোহিত শর্মা তারা কখনো ফুরায় না, তাদের ব্যাটে রান থাকে। প্রত্যেকটা দল, প্রত্যেকটা মানুষ তারা কিন্তু বিশ্বাস করে কোনো ম্যাচে যদি তাদের অফ ফর্ম থাকে তারা কিন্তু ফর্মে ফিরবে। রোহিত শর্মা, বিরাট কোহলি তাদের উপর কিন্তু সকলের আস্থা থাকে, আর সেই আস্থার প্রতিদানটাই কিন্তু নিয়মিত দিয়ে যাচ্ছেন তারা। ক্যারিয়ারের শেষ প্রান্তে এসেও নিয়মিত রানের দেখা পাচ্ছেন কিন্তু এই ব্যাটসম্যানরা। সব মিলিয়ে অস্ট্রেলিয়াকে হারিয়ে কিন্তু সবার আগে ফাইনালের টিকিটটা নিশ্চিত করলো ইন্ডিয়া। এবং দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ রয়েছে আগামীকাল, যেই ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে নিউজিল্যান্ড।
স্ফুরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
এই দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটা রয়েছে পাঁচ মার্চ, পাঁচই মার্চ বুধবার, পাঁচই মার্চ বুধবার বাংলাদেশ সময় দুপুর তিনটায় শুরু হবে কিন্তু এই দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। তো নিউজিল্যান্ড বনাম দক্ষিণ আফ্রিকার মধ্যকার ম্যাচে যে দল জিতবে সেই দলটাই কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে ফাইনাল ম্যাচ খেলবে। আর ফাইনাল ম্যাচটা কিন্তু রয়েছে আপনার আগামী নয় মার্চ, আগামী নয় মার্চ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে, যেই ফাইনাল ম্যাচের টিকিটটা ইতিমধ্যেই কিন্তু ইন্ডিয়া নিশ্চিত করেছে। তো নয় মার্চ রবিবার কিন্তু ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। আর এই ফাইনাল ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় দুপুর তিনটায়, ভারতীয় সময় দুপুর দুইটা তিরিশ মিনিটে। যাই হোক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক এই ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচে কোন খেলোয়াড় কেমন পারফরমেন্স করেছে। তো প্রথমেই কিন্তু ব্যাট হাতে মাঠে এসেছিল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের মাঝে ট্রাভিস হেড তেত্রিশ বলে করেছেন উনচল্লিশ রান। এরপর কননি কনলি তিনি নয় বলে শূন্য রান করেছেন। স্টিভেন স্মিথ তিনি ছিয়ানব্বই বলে তিয়াত্তর রান করেছেন। মার্নুস ল্যাবুচান্স তিনি ছত্রিশ বলে উনত্রিশ রান করেছেন। জশ ইংলিশ তিনি বারো বলে এগারো রান করেছেন। অ্যালেক্স ক্যারি সাতান্ন বলে একষট্টি রানের একটি ইনিংস খেলেছেন। গ্লেন ম্যাক্সওয়েল পাঁচ বলে সাত রান। এরপর রয়েছেন কিন্তু বেন ডারসুইস, তিনি উনত্রিশ বলে উনিশ রান করেছেন। অ্যাডাম জাম্পা বারো বলে সাত রান, নাথান অ্যালিস সাত বলে দশ রান। সব মিলিয়ে কিন্তু আপনার অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা উনপঞ্চাশ ওভার তিন বল ব্যাট করে দুইশো চৌষট্টি রান সংগ্রহ করেছিল। দুইশো পঁয়ষট্টি রানের টার্গেটে ব্যাট করতে এসেছিল কিন্তু ইন্ডিয়া। তবে প্রথম ইনিংসে ইন্ডিয়ার বোলারদের মাঝে মাঝে মোহাম্মদ সামি দশ ওভার বল করে আটচল্লিশ রান দিয়ে তিনটি উইকেট শিকার করেছেন। হার্দিক পান্ডিয়া পাঁচ ওভার তিন বল করে চল্লিশ রান দিয়ে পেয়েছেন এক উইকেট। এরপর কুলদীপ যাদব তিনি আট ওভার বল করে চুয়াল্লিশ রান দিয়েছেন, কোনো উইকেটের দেখা পাননি। বরুণ চক্রবর্তী দশ ওভারে উনপঞ্চাশ রান খরচ করে দুইটি উইকেট পেয়েছেন। আকসার পাটেল তিনি আট ওভারে আট ওভার বল করেছেন, যেখানে একটা মেডেন ওভার করেছেন, তেতাল্লিশ রান খরচ করে একটা উইকেট পেয়েছেন। এরপর রবীন্দ্র জাদেজা আট ওভার বল করেছেন, একটা মেডেন ওভার দিয়ে চল্লিশ রানের বিনিময়ে পেয়েছেন দুইটি উইকেট। তো এরপর দ্বিতীয় ইনিংসে ইন্ডিয়ার ব্যাটসম্যানরা যারা ব্যাটস করতে এসেছিল তার মাঝে রোহিত শর্মা উনত্রিশ বলে আঠাশ রান করেছেন, শুভমান গিল এগারো বলে আট রান, বিরাট কোহলি আটানব্বই বলে চৌরাশি রান, এরপর শ্রেয়াস আয়ার বাষট্টি বলে পঁয়তাল্লিশ রান, আকসার প্যাটেল তিরিশ বলে সাতাশ রান করেছেন, লোকেশ রাহুল তিনি চৌত্রিশ বলে বিয়াল্লিশ রান করেছেন, হার্দিক পান্ডিয়া তিনি চব্বিশ বলে আঠাশ রানের ইনিংস খেলেছেন, যেখানে তিনটি ছক্কা একটি চার হাঁকিয়েছেন হার্দিক পান্ডিয়া। ইন্ডিয়ার ব্যাটসম্যানদের মাঝে হার্দিক পান্ডিয়া সর্বোচ্চ তিনটি ছক্কা হাঁকিয়েছেন আজকের এই ম্যাচে। এছাড়াও রবীন্দ্র জাদেজা তিনি এক বলে দুই রান করেই কিন্তু জয়ের দেখা পেয়েছেন আজকের এই ম্যাচে। তো সব মিলিয়ে ইন্ডিয়ার পারফরমেন্সটা অনেকটাই কিন্তু আপনার আলোচনা করার মতন একটা পারফরমেন্স করেছেন ইন্ডিয়া। এর সাথে আপনাদেরকে যদি জানিয়ে রাখি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্রুপ পর্বে ইন্ডিয়া তিনটি ম্যাচ খেলেছিল, তিনটি ম্যাচের তিনটিতেই জয়লাভ করেছে এবং সেমিফাইনালের ম্যাচে আজকে অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালের টিকিটটাও নিশ্চিত করলো। সবচেয়ে মজার বিষয় এই যে ইন্ডিয়া গ্রুপ পর্বে যে তিনটি ম্যাচ খেলেছে এবং আজকের যে ম্যাচ, প্রত্যেকটা ম্যাচে চারটা ম্যাচে কিন্তু প্রতিপক্ষকে তারা অল আউট করেছে। যেখানে কিন্তু দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রথম ম্যাচটা কিন্তু বাংলাদেশের বিপক্ষে খেলেছিল ইন্ডিয়া, সেই ম্যাচে বাংলাদেশকে দুইশো আঠাশ রানে অল আউট করেছিল ইন্ডিয়া উনপঞ্চাশ ওভার চার বলে। এরপরে দ্বিতীয় ম্যাচটা ছিল পাকিস্তানের বিপক্ষে, পাকিস্তানকে দুইশো একচল্লিশ রানে অল আউট করেছিল উনপঞ্চাশ ওভার চার বলেই। এরপর বাংলাদেশ সরি এরপর ইন্ডিয়া নিউজিল্যান্ডের বিপক্ষে যে ম্যাচটা খেলেছিল বিগততে, সেখানে মাত্র দুইশো পাঁচ রানে নিউজিল্যান্ডকে অল আউট করেছিল পঁয়তাল্লিশ ওভার তিন বলে। এবং আজকের যে ম্যাচটা অনুষ্ঠিত হলো অস্ট্রেলিয়ার বিপক্ষে, এই ম্যাচে কিন্তু উনপঞ্চাশ ওভার তিন বলে অস্ট্রেলিয়াকে তারা কিন্তু অল আউট করেছে দুইশো চৌষট্টি রানে। তো এই চারটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, চারটা ম্যাচে কিন্তু প্রতিপক্ষকে অল আউট করতে সক্ষম হয়েছে টিম ইন্ডিয়া। চলুন এক নজরে দেখে নেওয়া যাক সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের যে তালিকা, এখানে কার অবস্থানটা বর্তমানে কোথায় রয়েছে।
তো প্রথম সেমিফাইনাল ম্যাচ শেষে প্রথম সেমিফাইনাল ম্যাচ শেষে চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় বর্তমানে পাঁচ নম্বরে অবস্থান করছেন শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার তিনি চারটি ম্যাচ খেলেছেন, চার ম্যাচে একশো পঁচানব্বই রান করেছেন। চার নম্বরে রয়েছেন ইব্রাহিম জারদান, আফগানিস্তানের ব্যাটসম্যান, তিন ম্যাচে দুইশো ষোলো রান করেছেন। তিন নম্বরে চলে এসেছেন Virat Kohli, king Kohli, Indian batsman, চার ম্যাচে দুইশো সতেরো রান করেছেন। দুই নম্বরে অবস্থান করছে জো রুট, ইংল্যান্ডের ব্যাটসম্যান, তিন ম্যাচে দুইশো পঁচিশ রান করেছেন। এক নম্বরে অবস্থান করছেন ইংলিশ ব্যাটসম্যান বেন ডাকেট, তিন ম্যাচে দুইশো সাতাশ রান করেছেন। এখন যদি সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকাটা দেখাই আপনাদেরকে, এই তালিকায় ইতিমধ্যেই পাঁচজনের তালিকায় পাঁচজনেরই অবস্থান রয়েছে, যেখানে তিন নম্বর অবস্থানে তিনজন খেলোয়াড় রয়েছেন। আর এই তিনজন খেলোয়াড়ের মাঝে পাঁচ নম্বরে অবস্থান Indian spin bowler Varun Chakravarthy, দুই ম্যাচে তিনি সাতটা উইকেট পেয়েছেন। এরপর তিন নম্বরে থাকা আরেকজন খেলোয়াড় অর্থাৎ চার নম্বর অবস্থানে রয়েছেন তিনি অস্ট্রেলিয়ান বোলার বেন ডারসুইস, তিন ম্যাচে তিনি সাতটা উইকেট পেয়েছেন। তিন নম্বর পজিশনে রয়েছেন আজমতুল্লাহ ওমরজাই, আফগানিস্তানের বোলার, তিন ম্যাচে সাতটা উইকেট পেয়েছেন তিনি। দুই সরি এক নম্বর অবস্থানে রয়েছেন দুইজন খেলোয়াড়, যাদের মাঝে দুই নম্বরে Indian pace bowler Mohammad Shami, চার ম্যাচে আটটা উইকেট পেয়েছেন। এক নম্বরে নিউজিল্যান্ডের খেলোয়াড় ম্যাট হেনরি, তিন ম্যাচে আট উইকেট পেয়েছেন। তো যৌথভাবে এক নম্বর অবস্থানে ম্যাট হেনরি এবং মোহাম্মদ সামি। তো যেহেতু আপনার এখানে ম্যাট হেনরি দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ খেলবে আগামীকাল এবং ইন্ডিয়ার খেলোয়াড় মোহাম্মদ সামি তিনিও কিন্তু ফাইনাল ম্যাচ খেলার সুযোগ একটা পাচ্ছেন। তো ম্যাট হেনরি এবং মোহাম্মদ সামি দুজনের মাঝে কিন্তু আপনার সেরা বোলার নির্বাচিত হতে যাচ্ছেন কেউ। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বরুণ চক্রবর্তী, তার হাতেও একটা সুযোগ রয়েছে, যেহেতু তার ঝুলিতেও সাতটা উইকেট রয়েছে। তো এই লড়াইটা সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় লড়াইটা যেমনটা জমে উঠেছে তার থেকে বেশি জমে উঠেছে উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা। দেখা যাক শেষ পর্যন্ত সেরা খেলোয়াড়দের তালিকায় কার অবস্থানটা কোথায় থাকে এবং ফাইনাল ম্যাচে কোন দুটি দল মুখোমুখি লড়াই করতে পারে বলে আপনার মনে হচ্ছে অবশ্যই জানাবেন যে ইন্ডিয়ার প্রতিপক্ষ হতে চলেছে কোন দল, দক্ষিণ আফ্রিকা নাকি নিউজিল্যান্ড। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
স্ফুরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।